ইসলামে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মানুষের জীবন। মানুষের জীবন বাঁচানোর জন্য সকল হারাম হালাল হয়ে যেতে পারে এবং সকল হালাল হারাম হয়ে যেতে পারে। কি বাঁচানোর জন্য? একটু জোরে বলেন তো, কি বাঁচানোর জন্য? মানুষের জীবন বাঁচানোর জন্য। তথা ইসলামে মানুষের জীবন রক্ষার চাইতে বড় কোনো ফরজ, বড় কোনো বিধিবিধান আল্লাহর পক্ষ থেকে নাই। এবং মানুষের জীবনের গুরুত্ব, মানুষের রক্তের মূল্য আল্লাহর নিকটে এত বেশি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি সকল মানুষ এবং সকল জিন, লাউ ইজতামাআল ইনসু ওয়াল জিন, সকল মানুষ আর সকল জিন যদি একত্রিত হয়ে একজন মানুষকে হত্যা করে, তাহলে ওই একজন নিরপরাধ মানুষকে হত্যার দায়ে সারা পৃথিবীর সকল মানুষ আর সকল জিনকে জাহান্নামে নিক্ষেপ করতে আল্লাহ দ্বিধা করবেন না। আল্লাহু আকবার। শুধু একজন নিরপরাধ মানুষকে যদি আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সব মানুষ মিলে হত্যা করে, তাহলে ওই একজন নিরপরাধ মানুষের জীবনের মূল্য আল্লাহর কাছে এত বেশি যে কোটি কোটি মানুষকে ওই একজনকে হত্যার জন্য আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করে, হাজার লক্ষ কোটি মানুষকে। এবং এটা নিক্ষেপ করতে উনি চুল পরিমাণ ভাববেন না। আর এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে লাহাদামুল কাবাহ আহওয়ানু ইনদাল্লাহ, কাবা ঘর ধ্বংস হয়ে যাওয়া আল্লাহর নিকটে মানুষের জীবন হত্যার চাইতে অনেক হালকা কিছু। আমাদের কাছে, মুসলমানদের কাছে সবচেয়ে বড় ভয়ঙ্কর অপরাধগুলোর একটি অপরাধ হচ্ছে কাবা ঘর ধ্বংস হওয়া। যে কোনো কেউ কাবা ঘরে গালি দিল বা কেউ কাবা ঘরে আক্রমণ চালালো, যেমন আমরা সূরা ফিলের ঘটনা জানি, এবং ভারত উপমহাদেশে আড়াইশো তিনশো বছর থেকে নিয়ে আজ পর্যন্ত শিরক এবং বেদাতের বিরুদ্ধে সবচেয়ে বড় সোচ্চার কণ্ঠ ছিল আহলে হাদিসদের। সেখানে আহলে হাদিস এলাকায় এসে যদি আমরা দেখি যে মসজিদের পাশে কবর, মসজিদের আঙ্গিনায় কবর, তাহলে তো এর চেয়ে লজ্জার বিষয় আর কিছু হতে পারে না। তো আমি মনে করি যে অত্র এলাকার যারা সচেতন মানুষ আছেন, যারা সচেতন দায়িত্বশীল আছেন, যদিও আমরা বিশ্বাস করি যে এই মসজিদ কবর কেন্দ্রিক গড়ে ওঠেনি, কিন্তু মসজিদের পাশে কবর দিতে হবে এই টেন্ডেন্সিও এক প্রকার শিরকি টেন্ডেন্সি, চিন্তা ভাবনা।
এবং এখান থেকেই শিরকের সূচনা হয়, শিরকের যাত্রাটা শুরু হয়। আজকে আপনি মনে করছেন আমার আকীদা অনেক ভালো, আমি হয়তো শিরক করব না, দুই দিন পর কে এই কবরকে কেন্দ্র করে মাজার বানিয়ে এই মসজিদকে মাজারে পরিণত করবে, তার কোনো গ্যারেন্টি আছে? গ্যারেন্টি। এই জন্য কবরকে কবর স্থানেই রেখে আসতে হবে, আর মসজিদকে কবর থেকে হাজার হাজার মাইল দূরে রাখতে হবে, যেন কোনোদিনই স্বপ্নেও কল্পনাতেও কবরকে কেন্দ্র করে ইবাদতের চিন্তা মানুষের মাথায় না আসে। অতএব অত্র মসজিদে যারা মুসল্লি আছেন, যারা অত্র এলাকার মানুষজন আছেন, তাদের সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে যে কবর খনন করা এবং কবর উঠানো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতেও সংঘটিত হয়েছে। এটা হারাম কোনো কাজ না। মসজিদে নববী যেই জায়গার উপর তৈরি হয়েছে ওই জায়গায় কবরস্থান ছিল জাহিলি যুগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর কাজ শুরু করার আগে সাহাবীদেরকে বহু গভীর পর্যন্ত গর্ত খুঁড়ে দেখতে বলেছেন কোথাও কোনো লাশের হাড় হুড্ডি খুঁজে পাওয়া যায় কিনা। সাহাবীরা সেটি খনন করে যা হাড় হুড্ডি লাশের গলিত পচে যাওয়া অংশ পেয়েছেন সেগুলো উঠিয়ে কবরস্থানে দাফন করা হয়েছে। তারপরে সেটির উপর মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে। অতএব আপনাদের জরুরি কর্তব্য হচ্ছে মসজিদের নিকট থেকে কবর সরানো এবং ভবিষ্যতে মসজিদকে কেন্দ্র করে কবর না দেওয়া। এবং কেউ যদি মনে করে মসজিদের পাশে কবর দিলে চুল পরিমাণ, ন্যূনতম পরিমাণ তার কবরে উপকার হবে, তাহলে সে মুশরিক। কেউ যদি মনে করে যে মসজিদের পাশে কবর দিলে কবরের আযাব থেকে হোক বা অন্য কিছু থেকে হোক চুল পরিমাণ সে মুক্তি পাবে, তাহলে সে কিসের গুনাহে লিপ্ত হলো? একটু জোরে বলেন তো, কিসের গুনাহ? শিরকের গুনাহে লিপ্ত হলো। আপনারা শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনেছেন যে কাবা ঘরের নিচেও যদি ঢুকিয়ে দেওয়া হয় তবুও মানুষের বিচার হবে তার আমলের ভিত্তিতে, কবর কোথায় হয়েছে তার ভিত্তিতে না। আমাদের দেশের মানুষ শাহজালাল রাহিমাহুল্লাহর কবরের পাশে কবর কিনে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে, তো এটি ভ্রান্ত আকীদার প্রমাণ যে একজন বড় ব্যক্তির কবরের পাশে কবর কিনতে হবে। কাবা ঘরের পাশে কবর দিলেও কোনো লাভ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার করবেন মানুষের অন্তর দিয়ে, বিচার করবেন মানুষের আমল দিয়ে। ইসলামে মানুষের বিচার চেহারা, বংশ, গোত্র, ধন দৌলত, টাকা পয়সা দিয়ে হয় না। কোথায় কবর হলো, কার পাশে কবর হলো তা দিয়েও হয় না।
আর কবর মাটি করা হলো না পাকা করা হলো তা দিয়েও হয় না। এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে হাদিস আপনারা জানেন যে উঁচু কবর ভেঙে গুঁড়িয়ে দিতে হবে এবং মূর্তি ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। অতএব এই মসজিদের পাশে কোনো কবর রাখা যাবে না এবং ভবিষ্যতে এই মসজিদের পাশ মসজিদকে কেন্দ্র করে নতুন কোনো কবর দেওয়া যাবে না। এবং এই বিষয় নিয়ে আপনাদের মধ্যে যেন কোনো মতভেদ, কোনো মতদ্বন্দ্ব এবং কোনো মতবিরোধ তৈরি না হয়। যেটা কোরআন এবং হাদিসের আলোকে সঠিক সিদ্ধান্ত সেটি বাস্তবায়ন করতে হবে।